শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো, আমি তো সকাল সকাল কচু নিয়ে বসে গেছি আজকে। সাত সকালে তোমাদের সামনে দেখাচ্ছি আমি কচু। এখন করব রান্না, ঠিক আছে? তো রান্না এই দেখো এদিকে বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, আর এই যে এদিকে প্রেশার কুকারে ডাল সেদ্ধ হচ্ছে। আর আমি এখন কচুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি মোটা মোটা করে। এই দেখো, এই দেখো বাড়ির কচু, তো মোটা মোটা করে ছাড়িয়েছি, যেহেতু মান কচু গলা চুলকায় না এই কচুটায়, তবুও একটু বেশি করে পরিষ্কার করে নিয়েছি। আর কচুটাকে এখন আমি এই যে আলু কুচোনোর মেশিন দিয়ে ঘষে নেব, নিয়ে তারপরে বাটবো, বেটে তারপরে রান্নাটা করব। বানাবো হচ্ছে কচু পাতুরি, আর ওইদিকে ছোলার ডাল বসিয়েছি, ঠিক আছে? তো চলো আমি কচুটা ঘষে নিই, তারপরে আসছি। তো দেখো আমি ওরে বাবা, আঙুলটাই চলে চলে যাচ্ছিল।
কি হলো?
আমি যেহেতু কুচিয়ে নিয়েছি, কচুগুলো কুচিয়ে নিয়েছি, সেই জন্য দেখো আমার বাটতে দেরি হচ্ছে না, একদম মিহি করে বাটা হয়ে যাচ্ছে। তো এইগুলো কিন্তু এখন আমি রসুনটা লঙ্কাটা পরে দেবো। শুকনো লঙ্কা দেবো কেন? শুকনো লঙ্কা দিলে না মা মা হাত চুলকাবে। শুকনো লঙ্কা দিলে কালারটা সুন্দর হবে, তাই শুকনো লঙ্কা দেবো। আর টমেটোটা তো থাকবেই, আরো ভালো হবে কালারটা। আর বেটে তারপর আমি এগুলোকে এইভাবে এরকম করে নিয়ে দেখো, ঠিক আছে, দেখো এরকম চেপে চেপে নেব, এই যে রসগুলো পড়ে যাবে কচুর, আর এইগুলো থাকবে এরকম, এইগুলোকে রান্না করব, ঠিক আছে? তো চলো, আর অল্প অল্প করে দিচ্ছি, যেহেতু অনেকটাই একসাথে শিলনোড়ায় দেওয়া যাবে না, তো অল্প অল্প করে আমি সবগুলো বেটে নিই, তারপরে আসছি। তো এই দেখো আমার সব কচুগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এই দেখো অনেকটাই হয়েছে কচু, আর কত সুন্দর মিহি হয়ে গেছে একদম। আর এখন আমি এই যে শুকনো লঙ্কা আর রসুনটা বেটে নিচ্ছি, তারপরে রান্না। এই রান্নাটা হতে বেশি দেরি হবে না, এই বাটাবাটি কাটাকাটি করতেই গুছাতেই যত সময়। শুকনো লঙ্কা দেবো কেন, একটু কালারটা সুন্দর হবে। চলো বেটে নিই। এই দেখো এইদিকে তো তেল গরম হয়ে গেছে, এই যে তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দিলাম এই যে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হোক। এই যে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম কুচনো টমেটো। আমার তো মানে কখন রান্না হবে আমি সেই অপেক্ষায় আছি। আমার এই কচু ঘেচু এইসব খেতে যে কি ভালো লাগে, মানে তোমাদের আমি কি দিয়ে বলে বোঝাবো। তো এটা হতে থাক, আমি একটু মশলাটা মিশিয়ে নিই। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তারপরে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। এবার একটু নাড়িয়ে নিই।
তো টমেটোটা নরম হয়ে গেছে, দেখো বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো এ দেখো লঙ্কা রসুন বাটা, আর হচ্ছে গিয়ে আর এই যে কচু বাটাটা। তো আর কিচ্ছু দেবো না, শুধু নামানোর আগে একটু ধনে পাতা দেবো। চলো এটাকে ভালো করে মিশিয়ে নিই। তো সব কিছুই তো দিয়েছি, কিন্তু নুন দিতে ভুলে গেছি। চলো একটু নুন দিয়ে নিই। নুনটা দিয়ে এবার আমি মিশিয়ে নিই। এক হাতে ফোন ধরে ভীষণ অসুবিধা, তো আমি নাড়িয়ে নিই ভালো করে, তারপরে আসছি। তো এই দেখো আমার কচু পাতুরি প্রায় হয়ে গেছে। আর আমার তো দেরি সহ্য হচ্ছে না, আমার মনে হচ্ছে কখন খাবো খাবো। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ধনে পাতা কুচি। ঠিক আছে, চলো এটাকে ভালো করে মিশিয়ে নিই। আমার তো মানে ধনে পাতা প্রিয়, শীতের দিনে টমেটো ধনে পাতা। দেখো আমাদের পাতুরি এই যে রেডি, একদম আঠা আঠা। কচুটা যে কি ভালো তোমাদের কি বলবো, আমি একটুখানি মুখে দিয়ে টেস্ট করে দেখেছি, একটুও গলা চুলকাচ্ছে না। আর দেখো কি সুন্দর কালারও হয়েছে, টমেটো দিয়েছি, শুকনো লঙ্কা, ধনে পাতা সব মিলে লাল সবুজ হলুদ, মানে একদম নানান রঙ মিলেমিশে একটা দারুণ কালার এসছে। তো এখন আমি আর মেয়ে খাবো। এ দেখো ভাত বেড়ে নিয়েছি দুজনের জন্য, আর এদিকে রান্না করেছি ডাল, আর ডালেও দিয়েছি টমেটো আর ধনে পাতা। আজকে সব টমেটো ধনে পাতা এখন আমরা এই দিয়ে খাই, আর দুপুরে খাওয়ার সময় একটু বেগুন ভাজা করে নেব। ঠিক আছে, তো চলো খেয়ে দেখি কেমন। রান্না তো করলাম, নিজের রান্না নিজেই খেয়ে দেখি। তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি নেই, নিজের রান্না নিজেই খেয়ে দেখি। আর মেয়ে তো ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়। ঠিক আছে, তো চলো খেয়ে নিয়ে দেখি কেমন হয়েছে। গরম, যেমন গরম ভাত তেমন গরম কচু পাতুরি। কেমন হয়েছে বলো তো? একদম এরকম করার মতো, এরকম করার মতো। এত ভালো কচু কি বলবো, আঠা খুব, এক ফোঁটা একটুখানি কোথাও হাত না গলা একটু কুটকুটো করছে না, দারুণ স্বাদ। তোমরা এরকম করে কচু পাতুরি খেয়ে দেখো, আমি বলছি ভালো লাগবে। আমি তো এখন এই দিয়েই সব ভাত খেয়ে নেবো। ঠিক আছে, তো চলো খেয়ে নিয়ে আর বেশি কথা বলবো না, টাটা।